বিভিন্ন লোক বিভিন্ন সময় আসে। পূর্বে আমার দাদার কাছ থেকে শুনছি এখানে নদী ছিল, নদী থাকা অবস্থায় এই নদী দিয়ে বড় বড় যে কার্গো জাহাজগুলো আছে, এই জাহাজগুলো এখান থেকে মানে এখান দিয়ে চলাফেরা করতো। এমন একটা সময় আসছে এইখানে একটা জাহাজ ডুবছে, ওই জাহাজটার সাথে একটা তেল তেলের একটা কার্গো জাহাজের সাথে ধাক্কা খেয়ে এই জাহাজটা ডুবে গেছে। ডুবে যাওয়ার বিগত দিন থেকে এখানে চর পড়ে গেছে। চর পড়ার অবস্থা এখন এটা বসতি ছিল। কিছু লোক এখানে আইসা জাহাজের যে একটা যে জাহাজ ডুবছে, জাহাজের যে মূল্যবান যে জিনিসগুলা ছিল, অনেকেই নাকি এটা এই মূল্যবান জিনিসগুলা রাতের আধারে চুরি করে নিয়ে যেত। এখন আজকে আসলাম, এর বিগত দিন থেকে নাকি এমন কাজ চলতেছে, জাহাজের মূল জাহাজের যে অংশটা এরা এখানে তিনটা নিয়ে আসছে, ওই আপনার এটাকে কি বলে, যাই হোক এই যন্ত্রাংশগুলো নিয়ে আসছে, এগুলো উঠে মূল্যবান যে জিনিসগুলো রাতের আধারে সম্ভবত মেবি নিয়ে গেছে। কিন্তু এখন আংশিকভাবে আমরা দেখতে পাচ্ছি জাহাজের একটা মেশিন আছে, যেটা বড় মেশিন গুলো দেখা যায়, আর যে প্লেট গুলো এখন উপরে দেখা যায়, বাকিটা স্থানীয় জনগণ যারা আছে তারা বুঝতে পারবে এখানে কি হয়েছে। আমি এখানে তো দেখলাম একটা বড় একটা জাহাজের যে কার্গো জাহাজের একটা ইঞ্জিন দেখা যাইতেছে, বিভিন্ন তেলের গ্যাসের লাইন গুলো দেখা যাইতেছে, তারপর গ্যাসের যে সিলিন্ডার গুলা ওগুলো দেখা যাইতেছে, বিভিন্ন পাইপ আছে ওইটা দেখা যাইতেছে।
আজকে সাতত্রিশ বছরের মতো ওই জাহাজটা এনে পড়ছে। পড়ার পরে দুই তিনবারে জাহাজটা উড়ানোর চেষ্টা করছে, কিছু মালামালও নিছে। এই এই জাহাজটা পড়ার পরে এই আলিমাবাদ দশ নং আলিমাবাদ ইউনিয়ন এই এক নম্বর ওয়ার্ডে অনেক এই যে মানুষের জায়গা জমিন কাটিয়ে এই এই জায়গাগুলো কাটিয়ে এই জাহাজটা উড়াইছে। ফিরিয়ে আবার উড়ানোর পরে ফিরিয়ে এই জাহাজটা উড়াইতে আবার আরেকটা পার্টি গেছে গিয়া, ফিরিয়ে আবার মালামাল কাটার পরে কিছু জেডি আছিল, মিশি মিশি জেডি হইলে এরা আবার লাস্টে যারা আইছে এখন হেরা আবার উঠাইতেছে। এবার তো সামনাসামনি আমরা সাংবাদিক যারা আছেন তারা দেখছেন, এটা মেশিন ওই রটমট জাডি আছে কাটিয়ে কুটিয়ে উঠেছে, গ্যাসের বোতল উঠেছে, ওটার ওই প্লেট কাটিয়ে উঠেছে, এগুলা উঠেছে। না আগে এটি আমরা কোনো সময় দিই, মানে আমার বয়সে আমি এটি কোনো সময় দিই না। এটি তো আমাকে সাবেক এমপি মহোদয় মেজবাউদ্দিন ফরহাদ দায়িত্বে এই আলিমাবাদ ইউনিয়ন ছিল, সাবেক এমপি ছিল, সাবেক সংসদ সদস্য ছিল, সেই আমলে এই এই জাহাজটা পড়ছিল। তাই এরপরে যে যে পাইছে এই মালামালটি নিচে।
কাইটে উঠে নিচে আর কিছু মালামাল আসিল, রাতে রাতে অনেক মালামাল নিয়ে গেছে, কিন্তু এখন আছে তলাটা আর আছে আমার মেশিনটা, তলা আর মেশিন আছে, আর গ্যাসের গ্যাসের পাইপ টাইপ আছে, এই অধিকাংশ মালই নিয়ে গেছে। আমরা কখনো আগে শুনি নাই, তবে এটা দেখা এখন ভালোই লাগতেছে যে না, পঁয়ত্রিশ সাতত্রিশ বছর আগের জাহাজ মাটির তল থেকে উঠে নিলে এটা খুব ভালোই লাগছে। সাতত্রিশ বছর আগের জাহাজটা ডুবে গেছে, এই জাহাজটা যদি উঠায় ফালাইতো তাহলে নদীর নাব্যতা দূর হইতো এবং যাতায়াত বা চলাচল সমস্যা থাকতো না, লঞ্চ চলাচলের কোনো সমস্যা থাকতো না।
তখন দুই মাসে জাহাজ আইছে আর পল্টনটা আইছে দুই মাস, দুই মাসে চল্লিশ জন লেবার দিয়ে কাম করতেছে। ওরা এটা ডেজার করতেছে, ডেজার করতে তখন চার মাস হয়েছে, চার মাস তারা ডেজার করছে। ওরা ডেজার টেজার করে আবার মাটির নিচে তো আমরা তিরিশ ফুট নিচে গভীর আছে এই জাহাজটা উঠে গেছে। তিরিশ ফুট গভীরের পরে এ জাহাজ পাইছে, জাহাজ পরে জাহাজ আটটা জাহাজ আনছে, আনটা তিনটা জাহাজ মিলে জাহাজটা উঠেছে।
উঠে ধর আমরা অর্ধেক পরিমাণ মাল আছে, মাল পাইছে আর মালটা সব পাইনি, অর্ধেক অর্ধেকের ধরেন পিছু টুকু আর অত দুই হাজার এক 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 মাল পাইছে আর ইঞ্জিন রুম, ইঞ্জিনের মাল সামানা, এই ইঞ্জিন পাইছে, ইঞ্জিনের মাল সামানা যা আছে আর এই লোহাটা এই আর বাকিটা আগে তো আগে আগে দিছে আরো ধরো দশ বারো বছর আগে, আগে টুকা কাটতে নিছে এরা।
কি কি পাইছেন এই অর্ধেকে কি?
এটি যারা কোম্পানি যারা টেন্ডার নিছে তারা এরা বিক্রি করবে।